বিকাল টাইম একা একা বাইত ভাল লাগে না, এর লাগিয়া কয়েকটারে কল দিলাম, একটাও কল ধরছে না। তারপর ছোট ভাই দুইটারে কল দিলাম, হেরা আবার কলটা ধরছে। ধরে কয়, "রিফাত ভাই, কিতা হইছে?" আমি কই, অনেক কিছু হইছে না, হইব সামনে, কো তোরা তাড়াতাড়ি আয়। ইতিনডিরা বলে রাস্তার মোড়। আমি কই, আচ্ছা ঠিক আছে, হিয়ান হয়ে থাক, আমি আইতে আছি। হে এভরিওয়ান, কি অবস্থা সকলে? আশা করি সবাই অনেক ভালো আছো। নতুন আরেকটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আইতে আইতে দেই ইতিনডিরা সামনে, ইতিনডিরা আমার দেখে আইস দিয়া লাইছে। দেখছেন নি কিছু আপনারা? না দেখলে থাক। আর ইন্দা আসমানের অবস্থাও বেশি ভালা না, ফোড়া ফোড়া মেঘ পড়তাছে। ইতিনডি কয়, এই মেঘের ভিতরে কই যাইবা? আমি কই, আয়, এই মেঘ হয়ে যায়াম। যেই কথা সেই কাজ। এই মেঘের ভিতরে ইতিনডিরা লইয়া যাইতাছি, কুদ্দুর ঘুরতাম। ইতিনডিরার মধ্যে একটা কয়, কিতা না বলে হইবো। আমি কই, আয় সামনে আইলে দেখবি কিতা হয়। তারপরে ইতিনডিরা লইয়া আইলিলাম গাড়ির ভিতরে। আর গাড়ির ড্রাইভার এখন গাড়ি ছাইরেও দেছে। ওই দেন ইতিনডি দুইটা বই রইছে আমার লগে। বেশি কথা না কইয়া যাওয়া যাক জাগা মতে। আর দেখতে দেখতে আইলিলাম জাগা মতে। আর কোন জাগাত আইছি এটা আপনারা পুরাটা দেখামু বিস্তারিত, সবাই ভিডিওটা দেখেন। দেখতে দেখতে ইতিনডিরা লইয়া আইলিলাম কাশফুল বাগানে, কাশফুল চাইতাম। সবাই দেই কাশফুলের ছবি ছাড়ে, লাগে আমিও আইলিলাম কাশফুল ইতিনডিরা লইয়া। আর আইয়া দেই আন্টির ফুলা মাইয়া সব এই জায়গায়। এই জায়গায় আইয়া আমার পুরা মাথা নষ্ট। আপনারা মনে করেন না আন্টি মাইয়াফাইনের লাগে মাথা নষ্ট, এইটা না। এই জায়গার যে ভিউ, এটা দেখে পুরাই মাথা নষ্ট। দেখছেন নি রাস্তার কি অবস্থা? 2 দিন যাবত বৃষ্টির কারণে রাস্তায় পানি জমা গেছে। ওই দেখছেন নি আন্টির মাইয়ারা কাশফুল আইয়া কিতা করতেছে, আর কাশফুলের ভিউটা দেখে পুরাই মাথা নষ্ট। ইতিনডিরা কই, এনো দাঁড়ায় দেখে লাভ নাই, আমরা দে ঘুরাই। ইতিনডি কয়, আচ্ছা ঠিক আছে, লও। আর একটু সামনে আইয়া দেউইছা না আন্টি, আন্টির মাইয়া ছবি তুলতাছে এই জায়গায়। আর আমরা আইছি এই জায়গায় কোনদা ঢুকতাম, ওই যে ইন্দো মানুষ, হিন্দো মানুষ, আবার ইন্দো মানুষ, কোন সাইড দিয়ে আমরা যাইয়াম? এই যে সামনে দে আন্টির মাইয়ারা কাশফুলটি ছিঁড়া পরিবেশটা নষ্ট করে লাইতাছে। ছোট ভাই দুইটা আনছে, ইতিনডি আমার হালাই দিয়ে যাইতাছে সামনের ফেলে, ওই দেন সামনের ফেলে আইলিছে। আর আমি আইলিলাম ইতিনডি কাছে, ইতিনডি কাছে আইয়া দিয়ে দুইটা হুজুরে গজলে শোট লইতাছে, ইতিনডি আনতে দাঁড়ায় দাঁড়ায় দেখতাছে। তারপর আমিও কুদ্দুর ভিডিও করলাম। আর এই সাইড দিয়ে দিয়ে আন্টির ফোলা বাইন ওই যে ভিতরে কাশফুল বাগানে ঢুকতে আছে, ভিতরে ঢুকে জানি কিতা না করতেছে আল্লাহ জানে। আর এখানের কাশফুলের ভিউটা পুরো মারাত্মক একটা ভিউ। আর এখানে দেই সবাই রঙের রঙের ছবি তুলতাছে, আমরা কোনো ছবি তুলি না। যাই হোক, তারা ছবি তুলুক, আমরা উঠে দিয়ে কাশফুলের ভিউটা লয়া। আর দেখছেন নি রাস্তার কি অবস্থা, পাড়া দিলে দেরা থান্দায় নিচের ফাইল পেয়ে হে। আর এখন হান্দাইলেও কিছু করার না, আইয়া লাইছি, এখন যাইতে হইব। এই সাইড দিয়ে আঙ্কেলের ফুলা ফাইন্ডি গাড়ি ঢুকাইয়া পুরা রাস্তাটাই খারাপ করে লাইছে। আর ইন্দা যাইতে আমার খবর ছুটটা দেখিতাছে। আর এনো আইয়া দিয়ে ইন্দা বেকু দিয়া গাতা করে রাখছে, ইন্দা ওড়ন যাইতো না, ঘুরা দিয়ে উঠতে হইব। ওই যে ওই সাইড দিয়ে সবাই উঠতাছে, ওই সাইড দিয়ে দিয়ে উঠতে হইব। আর ছোট ভাই সামনে সামনে আড়া লাগাইছে। অবশেষে আমরা উইঠা গেলাম উপরে, উপরে উঠে দিয়ে ওই যে ফুলা মাইয়া সব উপরেতে ভিউ লইতাছে। আইয়েন আরেকটু সামনে যাই, সামনে যাই আপনারা ভিউটা দেখাই। দেখতে দেখতে আইলাম সামনে, দেন কি সুন্দর ভিউ।
অসাম, পুরা দেখতে অসাধারণ, চোখের সামনে না দেখলে বুঝবেন না কিরকম লাগতেছে। আর জানি না ক্যামেরার ভিতরে আপনারা কিরকম দেখতে পারতেছেন, নিচে সবুজ উপরে সাদা। আর আজকের ওয়েদারটাও অনেক সুন্দর, ভাবতেও পারি নাই যে এত সুন্দর কাশফুলের বাগান। আজকের ভিডিওটা এতটুকু পর্যন্ত থাক, পরবর্তী ভিডিওতে দেখা হবে সবার সাথে। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করিয়ে জানিয়ে দেন, আর বেশি বেশি শেয়ার করে দেন।